আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছের শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। এজন্য আমাদের প্রথমে লাগবে পেঁয়াজ কুচি, মরিচ কুচি। এখন এগুলো তেল দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা মিক্সড। এরপরে এগুলো সব একসাথে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব শুটকি মাছগুলো। শুটকি মাছগুলো দিয়ে দেওয়ার পর এখন এগুলো কিছুক্ষণ ভেজে নেব খুব ভালোভাবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব মিষ্টি কুমড়োগুলো। এখন মিষ্টি কুমড়োগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে সবগুলো এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এই যে দেখুন, এখন ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর ঢাকনা উঠিয়ে নিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে পানিগুলো সব শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়ার পর এখন সেদ্ধ হওয়ার জন্য বেশি করে পরিমাণ মতো পানি দিলাম। পানি দিয়ে দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে এখন রান্না করে নিয়ে পানি শুকিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি।